হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি Minecraft আন্ডারগ্রাউন্ড বেস বানানো পার্ট থ্রি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আগের ভিডিও তোমরা যেমন দেখেছিলে যে আমি দেওয়াল সহ গ্রাউন্ড তৈরি করেছিলাম, তো আজকে আমি আরো অনেক কিছু তৈরি করব। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে কাজে লেগে পড়া যাক। আর প্রথমে আমি এই ডিজাইন ব্লক গুলোকে দিয়ে ছাদটা তৈরি করে নেব। তো চলো ফটাফট করে আমি ডিজাইন ব্লক গুলোকে বসিয়ে ফেলি। এই তো আমার পুরোটা ডিজাইন ব্লক বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি উপরে কার্পেট গুলোকে বসাবো। তো চলো ফটাফট করে আমি ইনভেন্টরি থেকে কার্পেট গুলোকে নিয়ে নিই। এই তো আমি আমার ইনভেন্টরি থেকে হাতে কার্পেট গুলোকে নিয়ে নিয়েছি। এবারে আমি এক এক করে কার্পেট গুলোকে পুরোটা বসিয়ে দেব। আর পুরোটা কার্পেট বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
এই তো আমার কার্পেট গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি ছাদের ওপর সুইমিং পুল চেয়ার সহ ছাতা তৈরি করব। তো চলো ফটাফট করে আমি মাপ নিয়ে এই কার্পেট গুলোকে সাইজ করে ভেঙে ফেলবো। আর সাইজ করে ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার দুই দিকে সাইজ করে কার্পেট গুলোকে ভাঙা হয়ে গেছে। এবারে আমি দুই সাইডে দুটো ড্রাম বসিয়ে দেব, যাতে আমি এই ড্রামের ওপরে ছাতা তৈরি করতে পারি। এই তো আমার দুই সাইডে দুটো ড্রাম বসানো হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুল চেয়ার তৈরি করব। তো চলো বন্ধুরা, ফটাফট করে সুইমিং পুল চেয়ার তৈরি করা যাক। আর আমি দুটো সুইমিং পুল চেয়ার তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার দুটো সুইমিং পুল চেয়ার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুল চেয়ারের কাছে দুটো ছাতা তৈরি করব। তো চলো ফটাফট করে আমি ছাতা তৈরি করা শুরু করি। তো ছাতা তৈরি করার জন্য আমি ইনভেন্টরি থেকে স্টিক গুলোকে নিয়ে নিই। এই তো আমি ইনভেন্টরি থেকে স্টিক গুলোকে নিয়ে নিয়েছি। এবারে আমি স্টিক গুলোকে বসিয়ে দেব। আর স্টিক গুলো সরাসরি ড্রামের উপরে বসবে না, আমাকে এক সাইড থেকে স্টিক গুলোকে বসাতে হবে ঠিক এইভাবে। আর আমি তিনটা স্টিক জুড়ে একটা স্টিক তৈরি করে নেব। এই তো আমার এক সাইডে একটা স্ট্যান্ড তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এই দিকেও একটা স্ট্যান্ড তৈরি করে নেব। তো চলো ফটাফট করে আমি ওই দিকের মতো এই দিকেও স্ট্যান্ডটা তৈরি করে নিই। এই তো আমার দুই দিকে দুটো স্ট্যান্ড তৈরি করা হয়ে গেছে। এবারে আমি ট্র্যাপ ডোর গুলোকে এই রকম করে বসিয়ে দেব। আর এই রকম করে ট্র্যাপ ডোর গুলোকে বসিয়ে বসিয়ে আমি দুই দিকে দুটো ছাতা তৈরি করে নিই। আর দুটো ছাতা তৈরি করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes later.
এই তো আমার দুই দিকে দুটো ছাতা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি কিছু কার্পেট আর ব্লক ভেঙে করে আমি ওঠা নেওয়ার রাস্তা তৈরি করব। এই তো আমি কার্পেট গুলোকে ভেঙে করে ব্লক গুলোকে ভেঙে নিয়েছি। এবারে আমি ট্র্যাপ ডোর গুলোকে দুটো বসিয়ে দেব। তো চলো আমি দুই সাইডে দুটো ট্র্যাপ ডোর বসিয়ে দেই। এই তো আমার দুই সাইডে দুটো ট্র্যাপ ডোর বসানো হয়ে গেছে। এবারে আমি এই দেওয়ালের মধ্যে ডবল করে আমি সিঁড়িগুলোকে এইভাবে বসিয়ে দেব, যাতে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারি আর নামতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।